হঠাৎ করে বিকট শব্দে শিক্ষালয়ে আশ্রে পড়লো একটি যুদ্ধ বিমান খন ধোয়া আগুনের লেলিয়ান শিক্ষা আর চারপাশে ছোট ছুটি শিক্ষার্থীদের উত্তরা সেই মুহূর্তে সবাই ছুটছে বাঁচার জন্য কিন্তু এক তরুণ ছুটলো ঠিক উল্টো দিকে কারণ তার বন্ধু তখনও আটকে আছে ক্লাসরুমের ধ্বংস স্তূপে ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বাধা দিয়ে বললেন এতে কোনো লাভ হবে না ওর বাঁচার সম্ভাবনা নেই তুমি নিরাপদ স্থানে থাকো ছেলেটি থামলো না চোখে বুক ভরা সাহস নিয়ে সে ফিরে গেল সেই মৃত্যুকূপে অন্ধকার পক্ষে ধোয়ার মাঝে সে খুঁজে পায় তার বন্ধুকে রক্তাক্ত নিস্তেজ তবু জীবিত বন্ধুর চোখে তখনও আসা তাকে দেখে বন্ধুটি হেসে বলল আমি জানতাম তুমি আসবে এ যেন আকাশ ফেদি আলিঙ্গনের এক মহিমান্বিত গল্প মৃত্যুর তার দাঁড়িয়ে থাকা একজন মানুষ যে জানে তার সবচেয়ে আপনজন তাকে ভুলেনি ছাত্রটি বন্ধুকে কোলে নিয়ে আসে বাহিরে কিন্তু কপালে নির্মমতা হাসপাতালে নেয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায় সেই আহত বন্ধু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অসাধারণ বন্ধুত্বের গল্প ভাইরাল হয়ে পড়েছে ইতিমধ্যেই হাজারো মানুষ চোখের পানি ফেলে লেখে এটাই সত্যিকারের বন্ধুত্ব যেখানে মৃত্যু ঠেকাতে পারেনি ভালোবাসার ডাকে সারা দেয়া এক বন্ধুর পথ চলা এটাকে শুধু বন্ধুত্ব তাকে সীমাইন বিশ্বাস আর প্রতিশ্রুতি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে এই পর্যন্ত একত্রিশ জনে দাঁড়িয়েছে দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন একশো জন মঙ্গলবার দুপুরে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে তথ্য জানিয়েছে আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বিভিন্ন হাসপাতালে নিহত এবং আহতদের সংখ্যা তুলে ধরা হয়েছে এর আগে সকালে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় সাতাশ জন নিহত হওয়ার তথ্য জানান এর মধ্যে পঁচিশ জনের শিশু বলে জানান তিনি এদিকে শিক্ষার্থীদের ছয় দফা দাবি সরকার মেনে নিয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল মঙ্গলবার দুপুর পনে একটা নাগাদ কলেজের পাঁচ নম্বর ভবনের সামনে এ তথ্য জানান উপদেষ্টা শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিহতের নাম ঠিকানা প্রকাশ আহতদের নির্ভুল তালিকা শিক্ষকদের সঙ্গে অসদাচরণের আচরণের জন্য নিঃশর্ত ক্ষমা ক্ষতিপূরণ প্রদান ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার সকাল থেকে স্কুল কলেজের সামনে গোলচত্বরে জমায়েত হতে শুরু করেন শত শত শিক্ষার্থী তারা বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহারির ঘটনায় ছয় দফা দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করেন অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি ঢাকা